বন্ধুরা, অবশ্যই আপনার অনেক ফলোয়ার থাকে, কিন্তু ফলোয়ার যে সময় ভিডিও না ছাড়েন অবশ্যই এই ফলোয়ারগুলো আস্তে আস্তে দুই একজন পাঁচজন করে অবশ্যই কমে যেতে থাকে। তা যাদের ভিডিও ছাড়েন নতুন অবস্থায় অবশ্যই বেশি পরিমাণে ভিউ হয় না। অবশ্যই আপনারা বলো পারেন অবশ্যই ফেসবুক টিমের সাথে মানে কথা বলতে, ফেসবুক টিমের কাছে কীভাবে যে অভিযোগটা দেবেন অবশ্যই সেটা আপনাদের আমি দেখাবো। আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন ভাই। আমি যেভাবে অভিযোগ দিই ভাই, ইনশাল্লাহ সেভাবে অভিযোগ দেবেন, একবার জায়গায় দুইবার দেবেন, ইনশাল্লাহ ফেসবুক টিম দেখবে। কারণ কি আমার মতো অনেক লোকই বলে অভিযোগ দেয় ভাই, একটা জিনিস সাথে সাথে দিলে আপনার মতো অভিযোগ অনেক লোকে দেয়, অবশ্যই সময় লাগবে, কারণ এক সপ্তাহ, 2 দিন, 3 দিন, কারো 15 দিন এরকম লাগে, কারো 2 ঘন্টাও করে দেয়। যাই হোক, আপনার যদি ভালো হয়, কপাল যদি ভালো হয়, তারা যে কোনো সমস্যা অভিযোগ দিলে অবশ্যই সমাধান করে দেবে ভাই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভাই। আর মূলত আমি এইভাবে অভিযোগ দিই। তাহলে বন্ধুরা দেরি কেন, ভিডিওটা তাহলে এখনই শুরু করা যাক, দেখেন তাহলে।
বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে ভিডিও ছাড়েন, কিন্তু ভিডিও বেশি পরিমাণে ভাইরাল হয় না, বেশি মানুষের কাছে পৌঁছায় না। আর ভিডিও ফলোয়ার বাড়ে, যে ফলোয়ার 100 ছিল, যে ফলোয়ার 1000, 5000, 10,000, 15,000, 40,000 ছিল, দেখুন ভিডিও না ছাড়লে ফলোয়ারগুলো কমে যায়। এজন্য আমি ভিডিও ভিউ হয় না, অবশ্যই অভিযোগ দেবো কীভাবে দেখাচ্ছি। অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখেন। এই যে আমি অবশ্যই চলে আসলাম, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখছেন একটি সমস্যা অভিযোগ, আমি যেহেতু এই যে একটি সমস্যা অভিযোগ, আর আপনারা নিচে এই যে একটা পোকা দেখেছেন সমস্যা অভিযোগ, ও এই পোকার এখানে চলে আসবেন। তারপরে এই যে রিপোর্টটি তৈরি করা হচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অবশ্যই বেশি পরিমাণে বুঝতে পারবেন। তারপরে একটু নিচে আসবেন, অন্তর্ভুক্তকরণ, এই যে এখানে আপনারা যাবেন। তারপরে দেখেন ইনভেট, কাছাকাছি বন্ধু, কেনা, অবশ্যই বেচা কেনা গোষ্ঠী, ক্যামেরা খুঁজে বিভিন্ন মানে আপনার যে সমস্যা চেক বা জায়গাগুলি, মানে আপনার যে চেক প্রদান যেগুলো থাকে, যে ব্যাংক সেট আপ হয় না ওগুলো, ঠিক আছে, আপনার যেগুলো নোটিফিকেশন, তারপরে প্রাইভেসি পলিসি ইস্যু, যাই হোক আপনার যে সমস্যা হোক বন্ধু অন্যের ভিডিও, যেহেতু আমার ভিডিও সমস্যা, ঠিক আছে, ভিডিওগুলি আমার যেহেতু ভিডিওর সমস্যা, ঠিক আছে, আমার যেহেতু ভিডিওগুলির সমস্যা, আমি এখানে আছে ভিউ হয় না, আর এই যে 10 ফলোয়ার কমে যায়, দুটোর অভিযোগ আমি একটা স্ক্রিনশট নিছি।
বন্ধুরা, আপনারা কীভাবে শুটিং করবেন অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে শুটিং করলে অবশ্যই মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। আপনারা অবশ্যই দেখেন, এরা বলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার। শেয়ার করে ফলো করে আমাদের সাথে থাকুন, আমাদের কাছে শুটিং শেখেন।
অবশ্যই এ দেখেন আমি অবশ্যই কীভাবে অভিযোগটা দিই, অবশ্যই আপনারা এইভাবে অভিযোগটা দেবেন।
ভাই, জায়গার ভিডিও মানে ভিউ হয় না, রিচ ডাউন, ফলোয়ার বাড়ে আবার কমে যায়। অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে
বন্ধুরা দেখেন আমি অবশ্যই আপনাদের দেখাচ্ছি।
যেভাবে আমি অবশ্যই অভিযোগটা দিই, যেহেতু আমি এখানে লিখব।
তা আপনাদের রিচ ডাউন, ফলোয়ার যে কোনো আছে, এঙ্গেজমেন্ট, যে কোনো সমস্যা ভাই ফেসবুক টিমের সাথে কথা বলেন ভাই। আপনাদের সমস্যা কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যাদের বেশি ফলোয়ার তারা দিতে পারবে না। সরাসরি ফেসবুক টিমের কাছে অভিযোগ দেন, ইনশাল্লাহ আপনার সমাধান হয়ে যাবে।
বন্ধুরা ধৈর্য সহকারে দেখেন,
একবার জায়গায় দুইবার দেন, ইনশাল্লাহ দেখবেন, নাহলে গন্ডগোল বাধাই দেবেন। তা আমরা যেভাবে অভিযোগ দিই অবশ্যই ভিডিওটা আপনারা এইভাবে অভিযোগ দেবেন, তাহলে অবশ্যই দেখবেন ফেসবুক টিম অবশ্যই আপনার যে অভিযোগটা দেবেন অবশ্যই সেই অভিযোগটা ফেসবুক টিম অবশ্যই গ্রহণ করবে ভাই। আমরা বলে এভাবেই অভিযোগ দিই, আর একবার জায়গায় দুইবার দেবেন, সমর্থন দেবেন, দেখবেন ফেসবুক টিম অবশ্যই আপনার কথাটা রাখবে। তারা সবাই তো অভিযোগ দেয় অবশ্যই, মানে সিরিয়াল বাই সিরিয়াল বাই তারা অভিযোগ দেখে অবশ্যই সবারটা সমাধান করে দেয়, বুঝছেন ভাই? দেখেন দিলেন না কাজ হলো না, অবশ্যই সমাধান হচ্ছে না, অবশ্যই পরে দেবেন ইনশাল্লাহ কাজ করবে।
ফলোয়ার বেশি ছিল আবার কমে যায়, বেশি হয় ফলোয়ার।
পড়ে এসে ওনার মনটা খারাপ, নামাজ পড়ার দরকার নেই, এই আসছে অবস্থা।
নামাজ আমাদের পড়া উচিত, বড় হুজুর, বড় হুজুর, নামাজ আমাদের পড়া উচিত সবারই। আমরা সবাই চেষ্টা করব এবার থেকে সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে।
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই এইভাবেই নামাজের পরে থাকতে হবে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত নামাজটা আমরা আদায় করি, বাকিটা আস্তে আস্তে হয়ে যাবে নামাজের দ্বারাই।
এই শামিম, এই শামিম, এই শামিম, রিলস বানাইছে এটা একের রিলস। এদিকে এই শামিম, ওই দা ফেন্সির বোতল তে মাছ ধরতেছে দেখ, ওই দেখ, ও দড়িতে বাঁধতেছে ফেন্সির বোতল, একের রিলস জান, ওই পিসির বোতলে আছে ফেন্সির বোতল বাইন্দে মাছ ধরতেছে।
বন্ধুরা শুটিং শেখুন, আমাদের সাথে ফলো দিয়ে থাকুন।
মনে আছে বুড়ো ভাম, বয়সটা মনে আছে 50 পার হয়ে গেছে, সাথে যে একটা বাচ্চা নিয়ে ঘুরে বেড়ায়, দেখে মনে হয় না যে বিবাহিত।
অবশ্যই আমি এইভাবে দেখেন যে অভিযোগটা দিয়ে আপনারা অবশ্যই অভিযোগটা এইভাবেই দেবেন, ইনশাল্লাহ দেখবেন হয়তো কারোর ক্ষেত্রে থেকে এক সপ্তাহ, কারোর ক্ষেত্রে থেকে অবশ্যই আছে 7 দিন 8 দিন, কারোর ক্ষেত্রে 2 ঘন্টাও করে দেয়। তা অভিযোগটা অবশ্যই একবার জায়গায় দুইবার দেবেন, দেখবেন ইনশাল্লাহ ফেসবুক টিম অবশ্যই আপনার কাজটা করে দেবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসার দোয়া অবশ্যই অনেকটাই কিছু বুঝি। তা আপনারা এইভাবে অভিযোগটা দিলে অবশ্যই ইনশাল্লাহ কাজ করবে।